সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের বাংলা কবিতা কাঁচের পৃথিবী। এই যে পৃথিবী কাঁচের মতো ঝলমলে আলোয় মোড়া, দেখতে সুন্দর টুকরো টুকরো, ভিতরে কত যে ঝড়। হাসির মুখ, রঙিন শহর, চোখ ধাঁধানো আলোর রেখা, তবু ভিতরে শূন্যতার ঢেউ, একলা মন কাঁদে একা। মানুষ ছুটছে, স্বপ্ন খুঁজছে, আয়নার মতো সব কিছু লাগে, মনের কথা কেউ বোঝে না, সবাই শুধু অভিনয় সাজে। একটা শব্দ, একটুখানি ছোঁয়া ভাঙতে পারে এই নকল মুখোশ। সবাই দূরে দাঁড়িয়ে, রাখে না কেউ ভালোবাসার স্পর্শ। ভালোবাসা এখানে কাঁচের দেওয়াল, একটু ধাক্কায় চূর্ণ হয়ে যায়। বিশ্বাস যেন ভঙ্গুর কাঁচ, একবার ভাঙলে জোড়া না লাগে। কাঁচের বাড়ি, কাঁচের পথ, সতর্ক পায়ে হাঁটতে হয়। একটা ভুল, একটা ক্ষত চিরদিনের মতো রক্ত ঝরায়। তবু কি থেমে থাকবে জীবন? এই কাঁচের মাঝে পথ চলা, যদি ভালোবাসা সত্য হয়, দেয়ালও হবে একদিন গলে গড়া। তখন হয়তো মানুষ বুঝবে কাঁচের ভিতর বন্দি নয়, আলোর নিচে ছায়া থাকে, মনটা শুধু কাঁচ নয়। সুপ্রিয় দর্শক, এই কবিতাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।